তো নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা vlogvideo নিয়ে। তো এই ব্লগ ভিডিওতে তোমাদের আজকে দেখাবো এবং শোনাবো।
এই মুহূর্তে আমি রাজ্য সড়কের উপর দাঁড়িয়ে রয়েছি।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো লেন রয়েছে, একটা সাদা রঙের যে স্ট্রিট দাগ রয়েছে আর একটা কাটা, ওকে। তো এটার বিষয়ে আজকে বলবো, প্লাস মাইলস্টোনের সম্বন্ধে বলবো, কী ধরনের মাইলস্টোনের কী মিনিং রয়েছে যেটা শহরে থাকে প্লাস গ্রামগঞ্জে থাকে, ঠিক আছে। এই ধরনের মাইলস্টোন সম্বন্ধে আজকে তোমাদের জানার চেষ্টা করবো। তো এই জন্য জানতে হলে পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে। এই মুহূর্তে আমি বসে আছি সবুজ কালারের মাইলস্টোনের পাশে। এই ধরনের মাইলস্টোন যখন আপনি দেখতে পাবেন তো তখনই আপনাকে বুঝে যেতে হবে যে আমি রাজ্য সড়কের উপর দিয়ে যাচ্ছি, ওকে। তো এটা হচ্ছে রাজ্য সড়ক, এই জন্য এই রাস্তার পাশেই এই মাইলস্টোনটা দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি যে আমার গন্তব্যস্থল কত দূরে রয়েছে, ওকে। এই ধরনের সবুজ কালার যদি উপরে দেওয়া থাকে, মাথাওয়ালা সবুজ মাথাওয়ালা যদি মাইলস্টোন দেওয়া থাকে, তো তখনই বুঝে যেতে হবে যে আমি রাজ্য সড়কের উপর দিয়ে যাচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে আমি একটা মাইল ফলকের পাশে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে হলুদ মাথাওয়ালা মাইলস্টোন। তো এর আগে আপনাদের সবুজটা দেখিয়েছি, এখন দেখাচ্ছি হলুদ। তো হলুদ মাইলস্টোন আপনি তখনই দেখতে পাবেন যখন আপনি গ্রামের রাস্তায় প্রবেশ করবেন, ঠিক আছে। এটা আপনি রাজ্য সড়কে পাবেন না বা ন্যাশনাল হাইওয়েতে এই ধরনের মাইলস্টোন আপনি পাবেন না, মানে হলুদ মাথাওয়ালা মাইলস্টোন পাবেন না। সেখানে আপনি পাবেন সবুজ কিংবা কালো এবং নীল রঙের মাইলস্টোন পাবেন। কিন্তু যখন আপনি দেখবেন যে হলুদ ধরনের মাইলস্টোন রয়েছে, তখনই বুঝবেন যে আমি গ্রামের রাস্তায় প্রবেশ করেছি, ওকে। এই মুহূর্তে আপনি বড় ধরনের একটা ব্যানার দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ব্যানার তখনই দেওয়া থাকে যখন কোনো বাজার বা শহর খুব কাছাকাছি অবস্থান করে, ওকে। তো এখানে WB/SH মানে ওয়েস্ট বেঙ্গল statehighway 10, এই রাস্তাটা হচ্ছে রাজ্য সড়ক, এটা ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সড়ক statehighway +10। তারপরে দেওয়া হচ্ছে PW roads মানে হচ্ছে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, ঠিক আছে। এটার মিনিং হচ্ছে এটা। তো এই ধরনের এটাও একটা মাইলস্টোনের মতো ক্যারি করে। এর আগে আপনাদের দেখালাম সবুজ মাইলস্টোন। তো রাস্তার মধ্যে স্টেট হাইওয়ের মধ্যে এইটা যখন থাকবে তখন আপনাকে বুঝে যেতে হবে যে বাজার খুব কাছে রয়েছে। আর WB/SH মানে হচ্ছে West Bengal state highway by 10। বন্ধুরা, এই মুহূর্তে আমি স্টেট হাইওয়ের পর দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে statehighway 10, ওকে। তো আপনারা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন তিনটা দাগ রয়েছে, একটা রাস্তার মানে ধারে ওই ধারে, একটা রাস্তার এই ধারে, ওকে। একটা মিলতে রয়েছে যে দাগটা কাটা অবস্থায় রয়েছে। তো এগুলো প্রত্যেকটা একটা মিনিং রয়েছে। হ্যাঁ, যেটা আপনার ধার দিয়ে দেখতে পাচ্ছেন, এটা স্ট্রিট যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে দাগ যেটা আপনি অতিক্রম করতে পারবেন না। আর যেটা মিডিল দিয়ে যেটা কাটা রঙের দাগ চলে গেছে, ঠিক আছে, এটা হচ্ছে এই লেন থেকে ওই লেনে আপনি ক্রস করতে পারবেন, ওকে, অনায়াসে করতে পারবেন, কারণ এটা হচ্ছে statehighway, এখানে অতটা যান চলাচল নেই যে আপনি এখানে রাস্তা ক্রস করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আপনি অনায়াসে ওই পার থেকে এই পার আসতে পারবেন, এটা বাধ্য কথা নেই যে আপনি আসতে পারবেন না। আপনি যখন গাড়ি বেশি চলাচল করবে তখন আপনি ওই ধার থেকে এই ধার আসতে পারবেন, ওকে।
আর যেটা রাস্তার ধার দিয়ে একবার স্ট্রিট চলে গেছে, যে সাদা রঙের দাগটা, সেই দাগ দিয়ে আপনি অতিক্রম করতে পারবেন না। স্ট্রিট এখানে কোথাও কাটা নেই, যদি আপনি এটা অতিক্রম করেন তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। ওকে, তো এই মুহূর্তে আমি statehighway 10-এর উপর দাঁড়িয়ে রয়েছি। যে এই যে এটা 2 লেনের, ঠিক আছে, ওই সাইডে একটা রয়েছে, একটা এই সাইডে, এটা 2 লেন। ওকে, তো ওই লেন থেকে আপনি এই লেনে অবশ্যই অনায়াসে আসতে পারবেন। যখন খুব রাস্তা যান চলাচল থাকবে তখনই আপনি রাস্তা ক্রস করতে পারবেন, নইলে আপনি লেন পরিবর্তন করতে পারবেন না। কিন্তু যখন আপনার বেশি গাড়ি চলাচল করতে পারবে তখন আপনি লেন পরিবর্তন করতে পারবেন, অসুবিধা হবে না। ওকে, এই যে আপনারা ছোট মাইল ফলকটা দেখতে পাচ্ছেন, এখানে 600 লেখা আছে, মানে এটা হচ্ছে মিটারে। ওকে, আমরা যখন 1 কিলোমিটার অতিক্রম করি, মানে রাস্তা কিলোমিটারে মাপা হয়। ওকে, তো 1 কিলোমিটার অন্তর অন্তর মাইল ফলকগুলো দেওয়া থাকে, কিন্তু এগুলো যেটা সাব মাইল ফলক, এটা দেওয়া থাকে মানে 1000 মিটারে হয় 1 কিলোমিটার। ওকে, তো যখন এটা হাজারে রূপান্তরিত হবে তখন সেটা বড় মাইল ফলক দেওয়া থাকে। তো এই মুহূর্তে আপনি যেটা দেখতে পাচ্ছেন ছোট মাইল ফলক 600 লেখা আছে, মানে 600 মিটার। তাহলে আরও 400 মিটার গেলে আমি বড় ধরনের মাইল ফলক দেখতে পাবো, যেটা 1 কিলোমিটার হবে আর কি। তো এই ধরনের ছোট মাইল ফলক যখন দেখবেন তখন এটা মিটারে প্রকাশ করা হয়, আর 1000 মিটারে হচ্ছে 1 কিলোমিটার।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ এবং কালো কমিউনিকেশনে একটা প্লক তৈরি করা আছে। তো এটা আমাদের বোঝাচ্ছে যে সামনে কোনো বিপজ্জনক অবস্থা রয়েছে, যেখানে আপনাকে আস্তে আস্তে যেতে হবে। ওকে, এটা শুধু রাস্তার ধারে নয়, রাস্তার মিডিলেও আপনি সেটা লক্ষ্য করতে পারবেন। যখন আপনি রাস্তার মিডিলে লক্ষ্য করবেন তখন আপনাকে আপনি যে লেনে চলছেন সেই লেনে আপনাকে যেতে হবে, লেন আপনি ক্রস করতে পারবেন না। তো এই হলুদ কালার আমাদের এটাই বুঝাতে চাইছে যে আপনি এটা যখন দেখতে পাবেন তো বুঝে যেতে হবে তৎক্ষণাৎ যে আমি কোনো একটা সামনে বিপজ্জনক কিছু রয়েছে, ব্রিজ রয়েছে কিংবা কিছু একটা রয়েছে যেটা থেকে আমাকে সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এই জন্যে এটা ফলকটা এখানে দেওয়া আছে। তো বন্ধুরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি একটু হলেও ইনফরমেশন কিছু পেয়েছো। তো এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করবে। আমি এই ধরনের ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম, এরপরে আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেগুলো সাইন বা মার্কিংয়ের উপর। হ্যাঁ, তো আপাতত ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা নেক্সট ব্লগে।